Welcome to Joy Tutorial. H T M L coding ক্লাসের প্রথম ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই কোর্সের মাধ্যমে তোমরা একেবারে একটা ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয়, HTML কী জিনিস, কোডিং কাকে বলে, এ টু জেড সব কিছু এই কোর্সের মধ্যে শিখতে পারবে। যাদের কোডিং সম্পর্কে বিন্দুমাত্র কোনো ধারণা নেই, যারা অনলাইন সম্পর্কে খুব একটা ভালো ধারণা নেই, অ্যাপস ডেভেলপমেন্ট কীভাবে করতে হয়, ওয়েব ডেভেলপমেন্ট কীভাবে করতে হয় এই সম্পর্কে বিন্দুমাত্র কোনো প্রকার ধারণাই নেই, তারা ওই কোর্সের মাধ্যমে একেবারে জিরো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট HTML এর মাধ্যমে ওয়েব ডেভেলপমেন্ট বলুন, মানে সকল প্রকার কোডিং সম্পর্কে একটা ভালো ধারণা চলে আসবে এবং HTML খুব মানে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন। তো যারা যারা কোডিং শিখতে চান, এবং এটা আমি আরেকবার বলে রাখি, এটা আপনারা চাইলে মোবাইলে শিখতে পারেন, এটা চাইলে কম্পিউটারে শিখতে পারেন, এবং কীভাবে এটাও আমি আস্তে আস্তে বলবো যে কেন আপনারা এটা মোবাইলেও শিখতে পারবেন। প্রথমত আমি বলে রাখি যে কোডিং কাকে বলে। আমরা যদি চ্যাট জিপিটিকে গিয়ে জিজ্ঞাসা করি যে কোডিং কাকে বলে, তাহলে আমাদের কি বলে দেখুন, C O D I N G, coding কাকে বলে। যদি আমরা চ্যাট জিপিটির কাছে প্রশ্ন করি যে কোডিং কাকে বলে, তাহলে দেখুন চ্যাট জিপিটি কী বলে। এখানে চ্যাট জিপিটি বলছে যে কোডিং হলো কম্পিউটার বা অন্যান্য ডিভাইসকে কাজ করানোর জন্য নির্দিষ্ট কিছু নির্দেশনা বা প্রোগ্রামিং ভাষা বা লেখা। এই নির্দেশনাগুলোকে কম্পিউটার বুঝতে পারে এবং সে অনুযায়ী কাজ করতে পারে। সাধারণত বিভিন্ন প্রোগ্রামিং ভাষা আছে, যেমন এখানে কিছু ভাষার নাম দিয়েছে ইত্যাদি। তো এরা যেটা বলেছে সেটা পড়লে কিন্তু আপনারা বুঝতে পারেন, আর যদি নাও বুঝতে পারেন তাহলে আমি সহজ ভাষায় বলে দিচ্ছি। কোডিং হলো একটা লেখা, এরা যেটা বলেছে লেখা, যে লেখাটা দিয়ে আমরা কোনো কিছু তৈরি করতে পারবো। আমরা যখন তখন আমি একটা যখন একটা কিছু তৈরি করতে চাই, ধরুন আপনি একটা খাট তৈরি করছেন, তো এই খাট তৈরির জন্য যে স্ট্রাকচারটা হয়ে থাকে সেটা যদি আপনার খাতায় লিখেন তাহলে যেটা তৈরি হয় সেটা হলো ওটার কাঠামো বা ডিজাইন। সেই ডিজাইনের মাধ্যমে কিন্তু আমরা তৈরি করে থাকি, এবং ডিজাইনটা দুই তিন রকম হয়ে থাকে। প্রথমত একটা টেবিলের ডিজাইন কেমন হবে, একটা লম্বা হবে কেমন, চওড়া হবে কেমন ইত্যাদি বিভিন্নতা। এবং তারপরে এই টেবিলটা তৈরি করতে গিয়ে আমাদের কী কী লাগবে, যেমন কাঠ লাগবে, সেই কাঠকে কীভাবে কেটে কেটে তৈরি করতে হবে ইত্যাদি। তো এই দুই তিনটে পার্টের মাধ্যমে কিন্তু আমরা কাজটা করে থাকি। তো এই কোডিং হলো সেই নির্দিষ্ট জিনিসটা। তো একটা চেয়ার টেবিল লিখতে গেলে আমরা কোনো কিছু যদি খাতায় লিখি তাহলে একটা ভাষায় লিখি, বাংলা ইংরেজিতে লিখে তার মানে কীভাবে করবো সেটা একটা স্ট্রাকচার বা স্ক্রিপ্ট লিখে ফেলে। তো এটা হলো কোডিং হলো কোনো একটা ওয়েবসাইট বলুন, একটা অ্যাপস তৈরি বলুন, বা কোনো প্রকার ওয়েব ডেভেলপমেন্ট যে কোনো কিছু বলুন, সেটা লেখার জন্য একটা স্পেশাল ভাষা, যে ভাষার মাধ্যমে আমরা সেটাকে লিখতে পারি। সাধারণ ভাষায় লিখলে ওয়েবসাইট কিংবা অন্য কিছু তৈরি হবে না, তো সেটার জন্য একটা স্পেশাল ভাষার প্রয়োজন হয়। তো সেটার মধ্যে আমরা এই কোডিংয়ের মাধ্যমে করে থাকি। সেই ভাষায় লেখা যে রচনা বা যে বিবৃতিটা থাকে এটাকে বলা হয় কোডিং, এবং সেই ভাষাটাকে বলা হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা মানে ডিজাইনিং ল্যাঙ্গুয়েজ। তো আমরা যদি একটা ওয়েবসাইট ডেভেলপমেন্টের কথা বলি, তার আগে বলে রাখি যে এখানে কোডিংয়ের জন্য কত ভাষা আছে। এখানে কিন্তু হাজার হাজার ভাষা আছে। যদি আমরা চ্যাট জিপিটিকে বলি যে কোডিংয়ের জন্য কি কতগুলো ভাষা আছে, এখানে বলি এখানে মাইক্রোফোন চালু নেই, তো যদি আমরা চ্যাট জিপিটিকে বলি যে কোডিংয়ের জন্য কোডিংয়ের মোট কতটি ভাষা আছে, ল্যাঙ্গুয়েজ আছে, যদি আমরা চ্যাট জিপিটির কাছে প্রশ্ন করি যে কোডিংয়ের কয়টি ল্যাঙ্গুয়েজ আছে, তাহলে তারা কী বলে দেখুন, কোডিংয়ের জন্য বর্তমানে প্রচুর প্রোগ্রামিং ভাষা আছে এবং এখানে অনেকগুলো ভাষা কিন্তু তারা দিয়েছে। এখানে মোটামুটি বারোটা দিয়েছে এবং এখানে বলা আছে এর বাইরে আরও অনেক আছে। এই ভাষাগুলো বিভিন্ন কাজের জন্য বিশেষভাবে উপযোগী। এবং এখানে কিন্তু যে ভাষাগুলো দিয়েছে এগুলোকে যদি আমি মোটা অঙ্কে দুইটা ভাগ করি তাহলে আমি দুইটা ভাগে ফেলাতে পারি, একটা হলো ডিজাইনের জন্য আর একটা হলো প্রোগ্রামিংয়ের জন্য। এই দুই ক্যাটাগরিতে আমি প্রথমত মানে দুই ভাগ করে ফেলতে পারি এই ভাষাগুলোকে। যতগুলো ভাষা আছে এখানে মাত্র বারোটা দেওয়া আছে, এখানে হাজার হাজার ভাষা আছে আমি প্রোগ্রামের জন্য। আপনি কোনটা শিখতে চান আপনি খুঁজেই পাবেন যে আমি কোনটা শিখবো আর কোনটা শিখবো না। তো আমি এর আগে একটা বিষয় মানে বলে রাখি যে এটাকে আমি দুই ভাগে ভাগ করে দিতে পারি, একটা হলো ডিজাইনের জন্য আর একটা হলো আমরা পেছনে কাজ করার জন্য, অর্থাৎ মানে ডেভেলপমেন্টের জন্য অথবা প্রোগ্রামের জন্য। ধরুন আমি একটা ওয়েবসাইটকে চালু করছি, যেমন ধরুন এখান থেকে আমি চলে আসছি, তো ধরুন এখান থেকে আমি অ্যামাজন, এই অ্যামাজনের যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে চলে যাচ্ছি। তো চালু করার পরে আমাদের সামনে যেটা দেখাচ্ছে এটা কিন্তু তৈরি করা হয়েছে একটা ডিজাইনের মাধ্যমে। যেমন ধরুন এইখানে কোনার দিকে অ্যামাজন লেখা থাকবে, তার পাশে তিনটা দাগ দেওয়া থাকবে, এখানে সাইন ইন লেখা থাকবে, তার এই পাশে মানুষের মতো একটা লোগো দেওয়া থাকবে। নিচের দিকে আসলে এখান থেকে অনেক কিছু একটা ইমেজ আছে, ইমেজের উপর অনেক কিছু লেখা আছে। যেমন ধরুন এখান থেকে এই যে এখানে একটা ইমেজ আছে, নিচে ইমেজের উপরে একটা অপশন মানে কিছু অংশ এরকম দেওয়া আছে, মানে এরকম কিছু অংশ ডিভাইড করা আছে, তার উপর আরও কিছু লেখা আছে, তার নিচে কিছু প্রোডাক্ট আছে সেগুলোকে আবার একটু আলাদা আলাদা করে লেখা আছে। এই সব কিছু করা হয়েছে কিন্তু আমাদের ভাষা দিয়ে, কোডিংয়ের ভাষা দিয়ে। এবং এটাকে করা হয়েছে ডিজাইন। এবং এটার পেছনে যে কাজটা করছে, যেমন এটার উপর আমি যদি একটা কোনো কিছুর উপর ক্লিক করি, সে ক্লিক করলে কিন্তু একটা কাজ হচ্ছে। যেমন এখানে যদি ক্লিক করছি তো এখানে একটা কাজ হয়ে যাচ্ছে, মানে একটা জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের, এখানে কিছু লিখে সার্চ করতে পারছি, বিভিন্নতা। এই সমস্ত করা হয়েছে কিন্তু প্রোগ্রামের মাধ্যমে। এবং এই যে কোথায় কি বসবে এটাকে করা হয়েছে আমরা মানে ডিজাইনের মাধ্যমে। তো এই ডিজাইন করা হয় HTML দিয়ে, সিএসএস দিয়ে এবং এইগুলো দিয়ে, এগুলো দিয়ে একটা ওয়েবসাইটকে ডিজাইন করা হয়ে থাকে। এবং এটাকে কাজ করানোর জন্য এটার পেছনে যে কাজ হবে একটা ওয়েবসাইটের বা একটা অ্যাপস ডেভেলপমেন্টের, সেটাকে করা হয় অন্যান্য ল্যাঙ্গুয়েজ ভাষা দিয়ে, অর্থাৎ প্রোগ্রামিং ভাষা দিয়ে। তো এখানে কিছু জনপ্রিয় কোডিং মানে ল্যাঙ্গুয়েজ আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই জনপ্রিয়, মানে অনেক জনপ্রিয় যেগুলো সেগুলোকে দেখাচ্ছি, সবগুলো দেখানো সম্ভব না।
তো আমি বলে রাখি, যদি আপনারা একজন প্রো লেভেলের প্রোগ্রামার হতে চায় তাহলে কি আপনাদের এই সবগুলো কি শিখতে হবে? অবশ্যই না, এই সবগুলো শিখতে হবে না। কেননা এখানে অনেক আছে, যেমন যদি আমাদের এক হাজার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে তো অবশ্যই দুইশো বা তিনশো ল্যাঙ্গুয়েজ মানে একই রকম, একটা ল্যাঙ্গুয়েজ শিখলে বাকিগুলো না শিখলে আমাদের চলবে। ওটা একটা আরেকটার অনুরূপ বা বিকল্প, একটা দিয়ে আরেকটার কাজ করা যায়। মানে এক একটা কোম্পানি একটা ভাষা লঞ্চ করেছে বা তারা তৈরি করেছে, তো আপনারা একটা শিখলে আরেকটা করতে পারে। হতে পারে একটার থেকে আরেকটা কিছু ভালো, বা একটার থেকে আরেকটার ফিচার্সগুলো কিছু কম বেশি থাকতে পারে। একটা দিয়ে একটা কিছু তৈরি করতে মানে একটা নির্দিষ্ট বিষয়ে খুব ভালো পারদর্শী, আরেকটা ভাষা আরেকটা নির্দিষ্ট বিষয়ে খুব পারদর্শী, এরকম হতে পারে। কিন্তু আমি এক মানে একটা ভাষা শিখলে আপনার অনেকগুলো ভাষা শিখতে পারেন। এখন আমরা চলে আসি যে ওয়েব ডেভেলপমেন্টের জন্য আমাদের কী কী শিখতে হবে। প্রথমত বলে রাখি, ওয়েবসাইট কাকে বলে। ওয়েবসাইট হলো অনেকগুলো ওয়েব পেজের সমন্বয়ে তৈরি একটা মানে কাঠামো। অনেকগুলো পৃষ্ঠা থাকবে, পরপর থাকবে, হতে পারে একটার উপর ক্লিক করে একটার উপর যাওয়া যাবে। এটা অনেকগুলো কাঠামোতে থাকতে পারে, ট্রি কাঠামোতে থাকতে পারে, এটা সিকোয়েন্সিয়াল থাকতে পারে যে একটার উপর ক্লিক করে আরেকটা, একটার উপর ক্লিক করে আরেকটা। ধরুন একটা ওয়েব পেজে পাঁচটা পেজ আছে, তো প্রথম পেজে ক্লিক করার পর প্রথম পেজে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে আমাদের দ্বিতীয় পেজে নিয়ে যাবে। দ্বিতীয় পেজে আরেকটা অপশন আছে, সেখানে ক্লিক করলে তৃতীয় পেজে নিয়ে যাবে। তৃতীয় পেজে আরেকটা অপশন আছে, সেখানে ক্লিক করলে আমাদের চতুর্থ পেজে নিয়ে যাবে। এবার চতুর্থ পেজে ক্লিক করলে আরেকটা মানে পঞ্চম পেজে নিয়ে যাবে। এবার ধরুন পাঁচটা পেজ আছে, তো এই পাঁচটা পেজের পরে ধরো আবার যদি আমি পঞ্চম পেজের লাস্টে ক্লিক করি তাহলে আবার ধরো আমাদের প্রথম পেজে নিয়ে চলে আসবে। এটাকে বলা হয় মানে একটা চক্রাকারে ঘুরছে এটা, সেজন্য এটা বলা হয় সিকোয়েন্সিয়াল বা মানে সার্কেল আকারে। তো এটা দিয়ে এরকম হতে পারে। আবার হতে পারে ট্রি কাঠামো, অর্থাৎ আপনি একটা অপশানে ক্লিক করলেন, করলে আপনাদের দুইটা অপশান আসবে, একটার মধ্যে ক্লিক করে আবার সেখানে দুইটা অপশান আসবে। এভাবে আপনাদের ট্রি কাঠামো অর্থাৎ গাছের মতো চলে আসবে। যেমন বেশিরভাগ আমরা ওয়েবসাইটে এরকম দেখে থাকি। ধরুন আপনি গুগলের মধ্যে যদি যান বা এখান থেকে ধরুন একটা ওয়েবসাইট সার্চ দিলেন, এখান থেকে কী দেবো, তারপর পিক্সেল নামে একটা ওয়েবসাইট সার্চ দিলেন, তো এটার মধ্যে যদি যাই আমরা, তো এখানে একটা একটা ইসের মধ্যে গেলে, এখন ভিডিও সেকশনের মধ্যে গেলে হোম সেকশনের থেকে ভিডিও সেকশন, এখানে কিন্তু অনেক কিছু আছে। তারপরে এখান থেকে আমাদের ফিরে আসতে কিন্তু আবার সেই হোমের মধ্যে যেতে হবে বা তুমি আপনার এই ব্যাক বাটনে ক্লিক করতে হবে। তো এইভাবে ট্রি কাঠামো বলা হয়ে থাকে। এরকমভাবে বিভিন্ন কাঠামোতে একটা ওয়েবসাইট ডিজাইন করা হয়ে থাকে। এবং এই ওয়েবসাইট ডিজাইনের জন্য তিনটা মানে পূর্ণাঙ্গ একটা ওয়েবসাইট তৈরি করার জন্য দুইভাবে কাজ করা হয়ে থাকে। এক হলো সামনে কীভাবে কাজ করবে, একটা ওয়েবসাইটটা দেখতে কেমন হবে এবং তার ডিজাইন, এবং এটা পেছনে একটা ওয়েবসাইট কাজ করবে কীভাবে সেটা হলো তার মানে নিচের মানে ইন ডিসপ্লের কাজগুলো বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট যেটাকে বলা হয়ে থাকে। তো আমরা ডিজাইনের জন্য প্রথমত দুইটা ভাষা ইউজ করি, তার মধ্যে HTML হলো মূল মূল ভাষা এবং HTML এর আদলে এই এই যে একটা ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটকে আমরা আরও একটু দৃষ্টিনন্দন করতে, আরও একটু ডিজাইন করতে, একটু স্টাইলিশিং করতে সিএসএস নামে আর একটা ভাষা আমরা HTML এর প্যাডের মধ্যে রেখে ব্যবহার করে থাকি।
এবং এই একটা ওয়েবসাইটের পেছনের দিকে কীভাবে কাজ করবেন, যেমন ধরুন চ্যাট জিপিটি, তো এই চ্যাট জিপিটির কোথায় কী বসবে এটা কিন্তু মানে আমরা HTML দিয়ে নির্ণয় করবো যে এখানে একটা লেখা থাকবে, এই লেখাটা একটা বাটনের মতো হবে কি কি, তারপর এখান থেকে দেখুন এখানে সরছে নড়ছে এই লেখাগুলো, এই সমস্ত কিন্তু HTML দিয়ে করা হয়েছে। এখানে নিচের দিকে আসলে অনেক কিছু আছে, এই সমস্ত এই যে ডিজাইনটা সম্পূর্ণ HTML দিয়ে করা হয়েছে। ব্যাপারটা বোঝা গেছে। এবং যদি আপনি একটা মানে ল্যাপটপ থেকে এই কাজটা করেন, তাহলে একটা ওয়েবসাইটের মধ্যে গিয়ে যদি আপনারা এখানে মানে রাইট ক্লিক করেন, সেহেতু আপনাদের নিচের দিকে একটা লেখা আসে সোর্স কোড বা এরকম ধরনের কিছু একটা লেখা থাকবে। তো সেটার মধ্যে আপনারা যদি ক্লিক করেন তাহলে একটা HTML এর জন্য মানে যে একটা একটা ওয়েবসাইটের জন্য কী কোড লেখা হয়েছে সেটা আপনাদের সামনে শো করবে। আপনারা দেখতে পারেন যে একটা ওয়েবসাইট লেখার জন্য কী কী কোড লেখা হয়ে থাকতে পারে। ব্যাপারটা বোঝা গেছে। এটা হলো আমাদের একটা ওয়েবসাইটেরই। তো একটা ওয়েবসাইটকে ডিজাইন করতে আমি বললাম যেটা প্রথমে এটা মানে সামনের দিক দিয়ে ডিজাইন করতে হয় যে কীভাবে এটা কাজ করবে বা কাজ করবে না, এটাকে কীভাবে ডিজাইন করতে হবে, কোথায় কী বসবে, এটার মানে সামনে কী বসবে। এখানে একটা যেমন এখানে চ্যাট জিপিটি লেখা আছে, তারপরে এখানে নিচের দিকে আরও কিছু লেখা আছে, এই সমস্ত জিনিস কিন্তু এই যে এখানে লেখা আছে, এই সমস্ত কিন্তু HTML এর মাধ্যমে লেখা আছে। এবং কোন ফোনটা বড় হবে, কোনটা ছোট হবে, কোনটা বাম বাড়ে বসবে, কোনটা মাঝখানে বসবে, কোনটা একেবারে আমাদের ডান দিকে বসবে, এই সব কিছু কিন্তু এই HTML এর মাধ্যমে করা হয়ে থাকে। এবং পেছনে একটা ধরুন এই যে চ্যাট জিপিটিকে আমরা যে কমান্ড দিই, এই কমান্ড দেওয়ার ফলে যখন কোনো কিছু যদি চ্যাট জিপিটিকে করতে বলি, ধরুন এখানে যা বলি সেটা কিন্তু চ্যাট জিপিটি করে। এটা কিন্তু যে কাজটা করে বা যেভাবে করে এটা বিভিন্ন অন্যান্য ল্যাঙ্গুয়েজের মাধ্যমে করা হয়ে থাকে। তো কিছু ল্যাঙ্গুয়েজ আমি আপনাদের সামনে ধরছি এবং দেখাচ্ছি যে কোনটা দিয়ে কী করতে হয়। যেমন এখানে দেখাচ্ছি আমরা HTML. HTML এর মাধ্যমে কী করতে হয়? HTML হলো একটা ডিজাইনিং ল্যাঙ্গুয়েজ। HTML এর মাধ্যমে আমরা কোনো একটা ওয়েবসাইট তৈরি করতে পারি, তৈরি করে সেখানে আমরা ডিজাইন করতে পারি যে একটা ওয়েবসাইট কীভাবে ডিজাইন করব, কোথায় কী বসবে, কোন বাটনে কী কাজ করবে বা এই সমস্ত কিছু, আরও কিছু কিছু এক্সট্রা ফিচার্স আমরা করতে পারি। তারপর হলো সিএসএস। সিএসএস কি? সিএসএস হলো HTML এর প্যাডের ভেতরে রেখে আমরা ওয়েবসাইটকে আর একটু দৃষ্টিনন্দন করতে বা ডিজাইন বলতে পারেন যে এটাকে আমরা সিএসএসকে ব্যবহার করতে থাকি একটা ওয়েবসাইটের ডিজাইন আকর্ষণীয় করে তুলতে। এবং সিএসএস এর মাধ্যমে সবথেকে মানে সবথেকে বেশি যে কারণে ব্যবহার করা হয়ে থাকে সেটা হলো অ্যানিমেশন তৈরির জন্য। একটা ওয়েবসাইটের মধ্যে আমরা যেখানে অ্যানিমেশন ব্যবহার করে থাকি সেই সমস্ত স্থানগুলোতে আমরা সিএসএস ভাষা ব্যবহার করে থাকি। এবং একটা ওয়েবসাইটের পেছনের কাজগুলো যেভাবে করা হয় থাকে, যখন একটা বাটনে ক্লিক করলে কী কাজ হবে, ধরুন আপনারা ওইটা ওয়েবসাইটের মধ্যে একটা ফটো কীভাবে এডিট করতে হয় বা এআই এর মাধ্যমে ফটো এডিট করতে হয় কীভাবে, এইটা আপনি করতে চাচ্ছেন বা সেই ফিচার্সটা অ্যাড করেছেন। তো কোনো ইউজার যদি আপনার সেই ওয়েবসাইটের মধ্যে আসে এবং সে একটা ফটো যদি আপলোড করে, তো আপলোড করার জন্য যে আপলোড বাটনে ক্লিক করলো, এই যে আপলোডটা হলো, এই যে বাটনটা তৈরি করেছেন সে বাটনটা কিন্তু তৈরি করেছেন যে মানে সেটা দেখতে পাচ্ছে যে বাটনটা, সেটা তৈরি করেছেন HTML এর মাধ্যমে এবং ডিজাইন করেছেন সিএস এর মাধ্যমে, সিএসএস এর মাধ্যমে।
এবং তার পেছনে ওই বাটনটায় ক্লিক করলে যে ফটোটা আপলোড হচ্ছে, এই কাজটা করছে হলো অন্যান্য ভাষা, প্রোগ্রামিং ভাষা। যেমন আমরা এখানে এই একটা ওয়েবসাইট তৈরির জন্য ব্যবহার করবো হলো জাভাস্ক্রিপ্ট। তো একটা ওয়েবসাইট তৈরির জন্য আমরা তিনটা ভাষা ব্যবহার করে থাকি, HTML, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট। এই তিনটা ভাষা দিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট তৈরি করতে পারি। আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারেন, সেটা হতে পারে স্ট্যাটিক ওয়েবসাইট, সেটা হতে পারে ডাইনামিক ওয়েবসাইট। তো স্ট্যাটিক ওয়েবসাইট কী এবং ডাইনামিক ওয়েবসাইট কী? স্ট্যাটিক ওয়েবসাইট হলো মানে যে ওয়েবসাইটে আমরা মানে কোনো ইউজার তার নিজের কোনো ডেটা ইনপুট করতে পারবে না অথবা কোনো আউটপুটও নিতে পারবে না, এবং এই ওয়েবসাইটটা চলাকালে কোনো প্রকার আপডেট আপনি দিতে পারবেন না। যদি সেই ওয়েবসাইটের কোনো কিছু পরিবর্তন করতে হয় তাহলে সে কোডের মধ্যে থেকে গিয়ে আপনি সেটাকে পরিবর্তন করে সেই ওয়েবসাইটটাকে আবার পুনরায় সেখানে আপলোড দিতে পারবেন। অর্থাৎ রানিং অবস্থায় আপনি ওয়েবসাইটের কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। তো এই তিনটা ভাষার মাধ্যমে আপনারা পূর্ণাঙ্গ একটা HTML তৈরি করতে পারেন এবং এই তিনটা ভাষায় আমরা দেখাবো। তো এই যে কোর্সটা আপনারা করছেন এটা মূল যেটা, অর্থাৎ HTML এর উপর কোর্সটা করছেন, এবং এর পরবর্তীতে আমরা সিএসএস এবং এর পেছনের কাজ যেটা করতে হয় জাভাস্ক্রিপ্ট, এই দুইটা আমরা শিখব। তো যারা HTML শিখতে চান তারা এই কোর্সটি সম্পূর্ণ করতে পারেন এবং এটা আমি বলে রাখি, এটা আপনারা চাইলে কম্পিউটারেও করতে পারেন এবং এটা চাইলে আপনারা মোবাইল ফোনেও করতে পারেন। তো কম্পিউটারে করতে আপনাদের কী অ্যাপ্লিকেশান লাগবে, কেমন কম্পিউটার লাগবে সেটা আমি বলে দিচ্ছি এবং কীভাবে করবেন সেটাও এই কোর্সের মাধ্যমে দেখাবো। এটা শুধুমাত্র মোবাইলে নয়, আমি যেভাবে শেখাবো সেটা আপনারা কম্পিউটারও করতে পারবেন এবং মোবাইলেও করতে পারবেন এবং কীভাবে করতে হবে সম্পূর্ণটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা কম্পিউটার করতে যে অ্যাপ্লিকেশনটা লাগে সেটা হলো নোটপ্যাড। তো আপনাদের কম্পিউটারের একেবারে বাম দিকে নিচের দিকে যে কর্নারে একটা উইন্ডো বাটন আছে না, তো উইন্ডো বাটনের উপর ক্লিক করলে আপনারা যে সার্চ মানে অপশানটা পেয়ে যান, সেখানে গিয়ে যদি আপনারা সার্চ করেন নোটপ্যাড অ্যাপ্লিকেশান, সেক্ষেত্রে আপনাদের সামনে কিন্তু একটা অ্যাপ্লিকেশান মানে আপনারা পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কোডিং লিখতে পারেন এবং লিখে সেটাকে আপনারা কোনো একটা ব্রাউজারের মাধ্যমে সে মানে একটা কোডিং লিখে, ধরুন আপনারা একটা ওয়েবসাইটের কোডিং লিখলেন সম্পূর্ণ, লিখে একটা ব্রাউজারের মাধ্যমে আপনার গুগল ক্রোম হতে পারে, মজিলা ফায়ারফক্স হতে পারে বা বিভিন্নতা, সেটার মাধ্যমে সেই ওয়েবসাইটটাকে চালু করতে পারেন। এবং কীভাবে করবেন সেটা আমি কোনো একদিন দেখাবো। আমি মূলত দেখাবো হলো মোবাইল ফোনে, আপনারা মানে কম্পিউটার প্র্যাকটিস করতে পারেন এবং প্র্যাকটিস করার পর যখন কোডিংটা রান করতে হয় তখন অবশ্যই আমি কম্পিউটারেও দেখাবো এবং মোবাইল ফোনেও দেখাবো, দুইটাতেই আমি দেখানোর চেষ্টা করব। এবং আমি এই যে ওয়েবসাইট কোর্সটা করেছি এটা আমি বেশিরভাগ দেখাবো হলো মোবাইল ফোনে যে কীভাবে কোডিং করাতে হয় সব কিছু, যেহেতু আমার বেশিরভাগ ইউজার আমি জানি সবগুলো মানে মোবাইল ফোন ইউজ করে এবং কোন কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে মোবাইল ফোন যারা ইউজ করে তাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা অনেক ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। আপনারা এখান থেকে যদি প্লে স্টোরে চলে যান, গিয়ে সার্চ করেন যে HTML কোডিংয়ের জন্য, এখানে লিখলে আপনারা HTML coding, HTML coding বা এডিটর, এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসতে পারে। এখানে HTML এডিটর নামে একটা অ্যাপ্লিকেশন আছে, এটাকেও ব্যবহার করতে পারেন আপনারা চাইলে। এটা দেখছি খুব ভালো মানে লেখা আছে, তো আপনারা চাইলে HTML এডিটর নিচের দিকে আরও আছে। তো আমি আপনাদের যেটা করতে বলবো সেটা হলো এখানে নিচের দিকে আসলে এখানে দেখুন অনেকগুলো আসে, তো এখান থেকে আপনারা ইচ্ছে মতো করতে পারবেন।
তো আমি আপনাদের মানে আমি যেটা ব্যবহার করতে বলবো সেটা হলো HTML decoder নামে একটা অ্যাপ্লিকেশন আছে, HTML decoder. তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আপনাদের যেটা দিয়ে দেখাবো এটা মানে খুব একটু আধুনিক দেখছি, মানে আমি যেটা ব্যবহার করি তার থেকে একটু আধুনিক, কিন্তু আমি দেখাবো যেটা সেটা হলো এইটা। যেহেতু আপনারা প্রথমবার করছেন সেক্ষেত্রে আপনাদের একটা সহজ অ্যাপস ব্যবহার করতে মানে হলে সবথেকে ভালো হয় ব্যবহার করতে, এবং অ্যাপসটা খুবই সহজ, একেবারে সহজ সিম্পল একটা অ্যাপস, এটার মাধ্যমে আপনারা করতে পারেন। কিন্তু এখানে বেশি পরিমাণ অ্যাপ্লিকেশনের মানে ফাইল আপনারা সেভ করতে হয়তো বা পারবেন কিনা আমি বলতে পারি না, তো চাইলে এইটা ব্যবহার করতে পারেন প্রথমে। তো অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন? এটা প্লে স্টোরে আপনারা পাবেন না বা সব ফোনে পাবেন না, কিছু কিছু ফোনে পেতে পারেন। তো এটার জন্য আপনারা যদি এখানে সার্চ করেন এই যে ওয়েবসাইট মানে অ্যাপ্লিকেশনটার নাম অ্যান্ড্রয়েড, এই অ্যাপ্লিকেশনটার নাম হলো অ্যান্ড্রয়েড ফ্রি। অ্যান্ড্রয়েড ফ্রি নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনারা প্লে স্টোরে পাবেন না। অ্যান্ড্রয়েড ফ্রি এটাকে যদি আপনারা ডাউনলোড করতে হয়, তো এই যে আমি এখানে সার্চ করছি প্লে স্টোরে, তো এখানে দেখাবে না সেটাকে। তো এই ওয়েবসাইটটা পেতে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে অথবা গুগলে গিয়ে সার্চ করবেন এখান থেকে Android and write W R I T free Android free H T M L লিখলে আপনাদের সামনে যে সফটনিকের যে ওয়েবসাইটে আসবে এটার মধ্যে গেলে আপনারা এই অ্যান্ড্রয়েড HTML এডিটর এপিকে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে গিয়ে এখান থেকে কিছু লোডিং নিবে, যাওয়ার পর এখান থেকে ফ্রি ডাউনলোড যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে এখান থেকে এটা নাই, এটা না, আমাদের ফ্রি ক্রস করে দিলাম, ওটা ছিল প্লে স্টোর ডাউনলোড। তো এই ফ্রি ডাউনলোডের উপর ক্লিক করলে কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পর এখান থেকে আবার ক্লিক করবো। এখানে করার পর এখান থেকে আরও কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের সামনে আর একটা অপশন আসবে যে ডাউনলোড এনিওয়ে, ডাউনলোড উপর এনিওয়ের উপর ক্লিক করলে আপনাদের এটা ডাউনলোড হতে থাকবে। এবং যেহেতু আমার ডাউনলোড করা আছে তো এটা আবার ডাউনলোড করে দেখালাম। তো এভাবে ডাউনলোড করে নেবেন আপনারা। তো ডাউনলোড করার পর আপনারা এটাকে ওপেন করে নেবেন, এই অ্যাপসের মধ্যে চলে যাবেন, ফাইলের মধ্যে গিয়ে অ্যাপসের মধ্যে চলে যাবেন, গিয়ে অ্যাপ ইনস্টল ফাইলের মধ্যে গিয়ে যে অ্যাপসগুলো আপনাদের সামনে শো করবে এখান থেকে এই যে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন এবং ইনস্টলের মধ্যে ক্লিক করবেন, করলে আপনাদের ইনস্টল হয়ে যাবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তাই দেখাচ্ছি না। তো এই যে প্রথম ক্লাসটা, এখানে আপনারা যে জিনিসগুলো শিখতে পেরেছেন সেটা হলো কোডিং কাকে বলে, HTML জিনিসটা কী এবং সেটা দিয়ে কী করতে হয়, এবং আমরা একটা ওয়েবসাইট তৈরি করার জন্য কীভাবে কাজ করে, একটা ওয়েবসাইটের সামনের অংশ কীভাবে ডিজাইন করতে হয়, পেছনের অংশ কীভাবে ডিজাইন করতে হয়, এটার বেসিক একটা ধারণা আপনারা পেয়েছেন, ক্লিয়ার একটা ধারণা। এবং আপনারা এখান থেকে কোর্সের মাধ্যমে একেবারে শূন্য, যাদের কোনো আইডিয়া নেই তারা এখান থেকে একেবারে ভালো একশো পার্সেন্ট একটা ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয় সব কিছু এই কোর্সের মধ্যে আপনারা জানতে পারবেন। তো এই প্রথম ক্লাসটা আমি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা পুরো দমে একটা HTML কোডিং শেখা শুরু করে দিব। তো যারা যারা আমরা এই কোর্সটিতে মানে যোগ হতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। এবং আমি এই ক্লাসটার ডেসক্রিপশনে, এই যে ভিডিওটা, এই ভিডিওটার ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, ফেসবুক পেজের বা গ্রুপের লিঙ্ক, যে গ্রুপে আমরা যে কাজগুলো করব সেখানে কিছু হোমওয়ার্ক আপনাদের দিতে দিতে পারি, সেই হোমওয়ার্কগুলো আপনারা করে সেখানে জমা দিবেন এবং সেখানে কী ভুল ত্রুটি আসছে সেগুলো আমি দেখব এবং আরও অন্যান্য লোকজন যারা থাকবে তারাও দেখতে পারে। তো সেখান থেকে আপনারা শিখতে পারবেন এবং কোনো ভুল ত্রুটি হলে সেখান থেকে আপনারা সাপোর্টও পাবেন।
তো সেই ফেসবুকের পেজ গ্রুপটার লিঙ্ক আমি দিয়ে দিব। এখানে আমি ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।
পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ রয়ে আপনাদের, বাই বাই।